দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
কত নম্বর ক্যাম্প?
এটা চব্বিশ নম্বর ওয়ার্ড, মহেশতলা মিউনিসিপ্যালিটির।
হ্যাঁ, কত নম্বর এটা?
নম্বর M H twenty four,
M S?
M H twenty four আজ থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, আজকে থেকে শুরু হলো। হ্যাঁ,
ডাক্তার হয়েছে, টেস্ট চলছে, ইসিজি মেশিন বসেছে।
আচ্ছা, কদিন চলবে?
এখন চলবে তেরো তারিখ পর্যন্ত, তারপর আবার ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত।
আচ্ছা, এখনও যে শুরু হয়েছে, এলাকার মানুষ কেমন আসছে মনে হয়?
ব্যাপক সাড়া, প্রচুর মানুষ আসছে।
আচ্ছা,
আজকে তো সবাই শুরু হয়েছে, আগামী দিন আরও বেশি হবে।
জোরে বলবেন। হ্যাঁ, আর এখানে তো এসে রেজিস্ট্রেশন করে তারপরে ডাক্তার দেখা দেখানো হচ্ছে।
একদম একদম একদম।
এবার যদি কোনো মানুষজন বাড়ির মধ্যে অসুস্থ হয়ে আছে, তা সেটা আপনার কীভাবে খবর রাখছেন, তারা কীভাবে দেখাবে?
আমরা আমাদের আমাদের হ্যাঁ, তাদেরকে নিয়ে আসবো আমরা, আমাদের গাড়ি রেডি আছে, অ্যাম্বুলেন্স আছে, সব নিয়ে আসবো, স্ট্রেচার আছে, সঙ্গে সঙ্গে নিয়ে আসবো। এবার যারা একদম বিজনেস সজে তাদেরকে নিয়ে আসার ব্যবস্থা আছে, আমরা নিয়ে আসবো। আজকে সবাই শুরু হয়েছে তো, এইসব কাজ কাল থেকে শুরু হয়ে যাবে।
হ্যাঁ, এবারে ওষুধ যে সব রকম ওষুধ দেওয়া হচ্ছে কি
ওষুধ দিচ্ছি, সব রকম দিচ্ছি, যেটা নেই সেটা আমরা স্পেশাল ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছি, হ্যাঁ বড় ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছি।
বড় ক্যাম্প থেকে আনছে, যখন শেষ হয়ে যাচ্ছে?
শেষ হয়ে গেলে আবার আসছে। এখানে তো সেন্টার হয়েছে, এই ওষুধের সেন্টার এখানে হয়েছে, বাটার স্পেস ওয়ানে হয়েছে, ওখান থেকে ওষুধ সেগুলো ওরা দিয়ে দিচ্ছে।
আচ্ছা, কটা সেন্টার হয়েছে বলুন? না, টোটাল বড় মডেল ক্যাম্প কটা হয়েছে?
তিনটে মডেল ক্যাম্প আছে, হ্যাঁ, একটা নিউল্যান্ডে হয়েছে, একটা চৌত্রিশ নম্বর ওয়ার্ডে হয়েছে, আর একটা ওই সতেরো নম্বর ওয়ার্ডে হয়েছে।
হ্যাঁ, সেগুলো বলুন। আচ্ছা, এই যে সেবাশ্রয়ের যে মাধ্যমে যে কাজ হচ্ছে, এটাকে আপনি একজন চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা হয়ে এটাকে কীভাবে দেখছেন আপনি?
দেখুন, এটা আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সকল নাগরিকের সুস্বাস্থ্যের লক্ষ্যে এই সেরা সেবাশ্রয় ক্যাম্প। প্রত্যেককে আমরা স্বাস্থ্য পরিষেবা দিই, যাবতীয় পরিষেবা, মানে যেটা আমরা এখানে পারবো না, স্পেশাল ক্যাম্প পারবো, সেটা হসপিটাল রেফার করা হচ্ছে, সুপার স্পেশালিটি হসপিটাল আছে সেখানে রেফার করা হচ্ছে, অপারেশন সব কিছু করে দেওয়া হবে পুরো বিনা পয়সায়।
কিন্তু আমার প্রশ্ন, মাননীয় মুখ্যমন্ত্রী যত পঞ্চায়েত, যত পৌরসভা এলাকায় স্বাস্থ্য হাসপাতালগুলো ছিল সেগুলোর উপরে উনি মাঝে মাঝে মধ্যে জোর দিয়েছিলেন যে এই মেশিন দরকার, ওই মেশিন দরকার। এই তো সেবাশ্রয় ভালো হচ্ছে, এক মাস হবে, কিন্তু সারা বছর যে মানুষের একটা ব্যাপার, পৌর হাসপাতালগুলি যেগুলো আছে ও পঞ্চায়েত এলাকায় যেগুলো আছে সরকারি হাসপাতাল, সেগুলোর উপরে একটুখানি যদি নজর দেওয়া হতো, মুখ্যমন্ত্রী দিয়েছিলেন।
নজর দিচ্ছে তো, হ্যাঁ মুখ্যমন্ত্রী নজর দিচ্ছে, সরকার পুরো আছে।
আচ্ছা, কিছু কিছু জায়গায় হাসপাতালে মানে মেশিন সেরকম থাকে না, মানুষ দেখাতে পারে না।
দেখুন আমাদের সরকার পুরো কাজ করে যাচ্ছে।
হ্যাঁ, এরকম।
দেখুন মেশিন থাকে না, মেশিন হচ্ছে, মেশিন খারাপ হচ্ছে, ঠিক হচ্ছে, এগুলো থাকবেই। এত বড় কাজ, এত বড় কর্মযোগ্য, সেখানে তো কম বেশি হবেই, কিন্তু কাজ করে যাচ্ছে।
আচ্ছা, আপনাদের আপনাদের এখানে কী কী ডাক্তার আছেন এখানে, কী কী কিসের উপর?
এখানে জেনারেল ফিজিশিয়ান বসেছে, আপাতত তিনজন বসেছে, ওনারা দেখছে, যেটা ওনারা পারছে হচ্ছে না সেটা রেফার করছে।
আচ্ছা,
আইয়ের ডাক্তার হলে আমরা এখন আপাতত বসবে আমাদের এখানে, কিন্তু আজকে বসেনি, আমরা স্পেশাল ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছি।
আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডের মধ্যে কি এই একটাই ক্যাম্প হয়েছে?
একটা সাতখানা বুথ নিয়ে একটা করে ক্যাম্প, তা আমাদের সাতখানা আর একটু সাড়ে সাতখানার মতো বুথ, তা আমাদের একটা ক্যাম্পই করেছি, ভালো করে করেছি, মানুষকে নিয়ে আসছি।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আর যদি এখানে কোনো মানুষ এখন ধরুন অসুস্থ হয়ে পড়লো বা অক্সিজেনের প্রয়োজন, তখন কী করবেন?
সব আমাদের মেয়েরা আছে, সব অক্সিজেন আছে, সামনে তো আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে,
আচ্ছা,
কোনো অসুবিধে নেই, সব সমস্ত ব্যবস্থা আছে। আমাদের মেয়েরা আছে, আমাদের যারা
আপনাদের সাংসদ কি কালকে আসছেন?
হ্যাঁ আজকে আছে মহেশতলা আছে, তিনটে মডেল ক্যাম্পে যাবো, কারণ ওনার পক্ষে তো তেতাল্লিশটা ক্যাম্পে ঘোরা সম্ভব না, আমরা সবাই যাবো সেখানে।
কালকে ওই বড় মডেল ক্যাম্পে আসছেন? আচ্ছা আচ্ছা, আপনার নাম এবং?
আমার নাম তারক সাহা, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, চব্বিশ নম্বর ওয়ার্ডের। আর ও আমাদের মহিলা নেত্রী দীপা মাইতি, এই ওয়ার্ডের।
আচ্ছা
টোটাল ক্যাম্পটা ওর দায়িত্বে আছে, ওই দেখছে, আর আমি সব সঙ্গে আছি।
আচ্ছা আচ্ছা, ক্যাম্পে আর কি কি হলে ভালো হতো, না সব ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, অবশ্যই বলবো। কারণ হচ্ছে সমস্ত পরিষেবা আমাদের আমাদের এটা জেনারেল ক্যাম্প। এই জেনারেল ক্যাম্পে যদি কোনো বিশেষ পরিষেবা লাগে তাহলে ঠিক আমাদের এক কিলোমিটারের মধ্যে মডেল ক্যাম্প আছে, সেখানে আমরা পাঠিয়ে দিচ্ছি। এখানে গাড়ি, অ্যাম্বুলেন্স সমস্ত রকম ব্যবস্থাও করা আছে। সঙ্গে সঙ্গে এখান থেকে যদি ডক্টররা প্রয়োজন মনে করছেন রেফার করার, ইতিমধ্যেই আমাদের তিনবার গাড়ি মডেল ক্যাম্পে নিয়ে গেছে পেশেন্ট এবং নিয়ে এসেছে। তো এইভাবে আমরা পরিষেবা দিচ্ছি, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
আজকে চার তারিখ, আজকে থেকে শুরু হলো, কদিন চলবে?
আজকে থেকে শুরু হচ্ছে, তো তেরো তারিখ পর্যন্ত চলবে, মাঝখানে চোদ্দো পনেরো অফ করে আবার ষোলো থেকে কুড়ি তারিখ পর্যন্ত চলবে।
এখানে যারা ডাক্তাররা আছেন তারা তারা নাকি তারা কি এখানকার না বাইরে থেকে এসেছে?
না না, ডক্টর বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, ওনারা এসেছেন, না থেকে যাচ্ছেন না ওনারা এখানে, কারণ আমরা জানি না কালকে আবার কোন ডক্টর আসবে।
ওরা এখানে থেকে যাচ্ছে, যাতায়াত করছে। আচ্ছা,
ওনারা এসেছেন, আজকে ওনাদের রিসিভ করে আনতে বলা হয়েছিল, এখানে নিয়ে আসা হয়েছে, কালকে আবার অন্য আসবে। কিন্তু মানুষের পরিষেবাটা একই রকমভাবে চলবে, কালকেও ঠিক একই রকম নটায় ক্যাম্প শুরু।
এখানে কোনো সব রকম মানুষ, মানে কোনো দল নির্বিশেষে ওসব কিছু না, সব মানুষ, একটাই পরিচয় মানুষ,
না, একদম না, মানুষ আর এখানে কিছু নেই। আমাদের সবার একটাই পরিচয়, আমাদের জাতটা হচ্ছে মানুষ জাত, আর আমাদের ধর্মটা হচ্ছে মানব ধর্ম, এবং সেটাতে বিশ্বাসী আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের সাংসদ।
মানুষ, তার উপর কিছু নাই, এর উপর কিছু হতে পারে না।
যেরকম আমাদের মুখ্যমন্ত্রী দুয়ারে সরকার নিয়ে এসেছিলেন, আমাদের সাংসদ দুয়ারে মানুষের স্বাস্থ্য পরিষেবা নিয়ে এসেছে, মানুষের কাছে হাসপাতাল চলে এসেছে। সেই হাসপাতালে যারা আছেন, অনেকে হাসপাতালে দূরে যেতে পারেন না, লোক নেই বাড়িতে, তারা হয়তো বাড়িতে পৌঁছে দিতে পারেন না, এরকম অনেক হয়েছে। এর আগে আগে আমরা এলাকায় অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে সাথে লোক দিয়ে হসপিটালে পাঠানো হয়েছে, কিন্তু সেটা তো সবসময় সম্ভব হয়ে ওঠে না। আজকে এই ক্যাম্পটা আমাদের ওয়ার্ডে করতে পেরে সুবিধা এটাই হয়েছে যে যে মানুষগুলো যাদের কেউ নেই, যাদেরকে পরিষেবা দেওয়ার কেউ নেই, যাদের পাশে কেউ নেই, বাড়িতে লোকজন নেই, একা থাকে, শুধুমাত্র বয়স্ক মানুষরা, তারাও এই পরিষেবা নিতে আসতে পারছেন এবং তারা এখানে এসে সাড়া পাচ্ছেন।
কিন্তু কিন্তু ক্যাম্পটা এখানে হয়েছে, কিন্তু ওদিকে ধরুন সুকান্ত পল্লীতে কোনো বয়স্ক মানুষ ওনে
আমাদের কাছে গাড়ি আছে, আমরা সেই সমস্ত গাড়ি আমরা অলরেডি এর আগে সার্ভে করে সমস্ত নাম নথিভুক্ত করা আছে। আমাদের প্রত্যেকটা ক্যাম্পের প্রত্যেকটা বুথের মেয়েরা দায়িত্ব নিয়ে গাড়িতে করে তাদেরকে নিয়ে আসা। এখানে আমাদের অ্যাম্বুলেন্স, গাড়ি, টোটো, অটো সব আছে, প্রাইভেট কারও আছে, যেরকম যার প্রয়োজন সেই অনুযায়ী তাদেরকে গাড়িতে করে নিয়ে আবার বাড়িতে পৌঁছে দিয়ে আসা হচ্ছে।
আবার পৌঁছে দেওয়া, দেখিয়ে আবার বাড়িতে পৌঁছে দিচ্ছে। বাহ, আপনার নাম?
আমার নাম দীপা মাইতি,
আপনি এই ওয়ার্ডের?
আমি ওয়ার্ডের সেক্রেটারি এবং তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী।
এখানে ওষুধও দেওয়া হচ্ছে, ওষুধও দিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা,
ওই ব্যাগটা কার? এ দীপা, ওই ব্যাগটা কার?
হ্যাঁ, ওই ব্যাগে, হ্যাঁ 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 ওখানে আছে স্যানিটাইজার।
এখানে কী ধরনের ওষুধ আছে সব? হ্যাঁ,
এখানে বাচ্চা বড় সবাইদেরই ওষুধ আছে, অ্যান্টিবায়োটিক আছে, এমনি নর্মাল যেগুলো ওষুধ, জ্বরের ওষুধ, ব্যথার ওষুধ আছে, বাচ্চাদের ভিটামিনের ওষুধ আছে, কাশির সিরাপ আছে, সর্দির সিরাপ আছে, ড্রপ আছে, চোখের ড্রপ আছে।
আচ্ছা। আর যখন ধরুন প্রচুর মানুষ হলো, এবার শেষ হয়ে গেল, তখন আবার
হ্যাঁ, আমাদের আবার আনা স্টক আছে।
ও মডেল ক্যাম্প থেকে আসছে। আমরা চৌত্রিশ নম্বর ওয়ার্ডে এসে হাজির হয়েছি। এখানে আমাদের পৌরপিতা তারক শাহ, ইয়ে গোপাল সাহা, উনি এত অপূর্ব সুন্দর সেবাশ্রয় এত সুন্দর করে করেছে, আমি দেখে এখানে অভিভূত হয়ে গেছি। এবং ওনার মুখ দিয়ে একটু শুনতে চাই যে এই যে ক্যাম্পটা, এটা কত নম্বর ক্যাম্প করেছেন? কত নম্বর ক্যাম্প এটা? এটা মডেল ক্যাম্প, এটা এটা মডেল ক্যাম্প। আচ্ছা, এবারে আর কটা ক্যাম্প হয়েছে মহেশতলার মধ্যে?
পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশটা। এটা সবচেয়ে বড় মডেল ক্যাম্প, এই তো? এখানে আজকে থেকে শুরু হয়ে গেল, এখন এখনও পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন এখানে?
প্রচুর সাড়া, দেখুন না কত ভিড় আছে।
হ্যাঁ হ্যাঁ, তা চলবে তেরো তারিখ পর্যন্ত। আচ্ছা,
আবার ষোলো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত।
আবার হ্যাঁ, আচ্ছা, এবারে কালকে মাননীয় আমাদের সাংসদ আসছেন। আচ্ছা, তা এবারে এই যে এত বড় একটা করতে পেরে আপনার আপনার অভিমত কেমন? আপনি কেমন করে মানুষের সেবা করবেন?
খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
গোপাল সাহা।
চৌত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা। এবার এসে সব দেখালেন, ডাক্তাররা ঠিকমতো সব দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের অসুবিধে ছিল, আমি আমার মেয়েকে নিয়ে এসেছি। আমার আমাদের যে অভিষেক দাদা আছে এখানে, যে আমাদের গোপাল স্বামী মহাশয় আছে চৌত্রিশ নম্বর ওয়ার্ডে, ওই দাদাই এই উদ্যোগটা নিয়ে আমাদের করেছে গরিবের জন্য, ভালোর জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আমরা খুব খুশি তার জন্য।
খুব খুশি। হ্যাঁ, ও সোনামণির ওর কী কী অসুখ ছিল?
হ্যাঁ, আমরা খুব খুশি তার জন্য। ওর মেডিসিন ছিল অনেক,
মেডিসিনের ডাক্তার দেখিয়েছিলাম অনেক দিন ধরেই ভাবছিলাম।
এই জ্বর টর হচ্ছিলো?
না না না, আমার একটু মানে।
এমনি গ্যাসের প্রবলেম ছিল ওর।
ও গ্যাসের প্রবলেম ছিল, তা রেজিস্টার করে দেখিয়ে এবারে ওষুধও দিয়ে দিল।
হ্যাঁ, গ্যাসের প্রবলেম ছিল। হ্যাঁ, ওষুধপালা সব দিয়ে দিয়েছে ফ্রিতে আমাদের।
আচ্ছা, ফ্রিতে।
হ্যাঁ, সব ফ্রিতে করে।
তা আবার আবার তো তেরো তারিখ পর্যন্ত ক্যাম্প চলবে,
হ্যাঁ, তেরো তারিখ পড়বে চলবে। এখন আজকে আমার মেয়েকে দেখেছি।
আবার ফ্রি ফ্রি একটা হবে, ফ্রি ব্যাগটা একটা হবে, সেটা পরে আবার।
হ্যাঁ, সব ফ্রির ব্যাপার। আর আজকে আমার মেয়েকে, হ্যাঁ সেটা আবার পরে। আর আজকে আমার মেয়েকে দেখেছি, আমি আবার দুদিন পরে দেখাবো।
আমারও অসুবিধা আছে, একসঙ্গে তো সব হয় না।
হ্যাঁ হ্যাঁ।
দাদা যে উদ্যোগটা নিয়েছে।
আপনি গোপালদার চৌত্রিশ নম্বর ওয়ার্ডেই বাসিন্দা?
হ্যাঁ, আমি দাদারই।
নাম?
রাম নাম হচ্ছে রীনা দাস।
আর তোমার নাম?
মৌমিতা দাস।
আচ্ছা, কিসে পড়ছো?
আমি কলেজ ফার্স্ট ইয়ার,
বাহ, কোন কলেজে?
New Alipore.
এখানে দাদাকে প্রেশার মাপছেন? আচ্ছা, প্রেশার ঠিক আছে? হ্যাঁ, উঠছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদার নাম কি? জোরে বলুন। এই চব্বিশ নম্বর ওয়ার্ডের বাড়ি। এই সেবাশ্রয়ে এসে কেমন লাগছে? এরকম প্রয়োজন ছিল, এই তো? হ্যাঁ, আপনার স্বাস্থ্যকর্মী সব।
হুম, আমরা স্বাস্থ্য।
আচ্ছা, আপনার ওজন কত হলো? Sixty eight. আগে আগে ঠিক আছে না কমে গেছে? সুন্দর করে সাজাচ্ছেন, আমি তো দেখে অভিভূত হয়ে গেলাম। মানে শিল্পীর নাম কি?
শিল্পীর নাম আমাদের সোমনাথ তাবলে। এটা যেহেতু আমাদের মাননীয় পৌর পৌরপ্রধান, হ্যাঁ হ্যাঁ, আমাদের গোপাল গোপালদার মানে কাউন্সিলর গোপাল স্যার এতে যে দু হাজার দুশো একশো এগারো ফিটের যে সরস্বতী পুজো হয়েছিল উনি করেছিলেন, ওই উনি আমাদের এখানে টোটাল ডেকোরেশনটা উনি করছেন।
যিনি সরস্বতী পুজো প্যান্ডেল করেছে উনি? হ্যাঁ,
এই কাজটা আজকে আমাদের মোটামুটি নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, আর টেন পার্সেন্ট যা ব্র্যান্ডিং আছে সেটা সন্ধ্যেবেলার মধ্যে টোটাল কমপ্লিট হয়ে যাবে।
আজকের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে? আচ্ছা আচ্ছা। এই গাছের মধ্যে যেটা করেছেন সুতো দিয়ে?
হ্যাঁ, এটা টোটালি সুতো দিয়ে আছে।
বাহ। আপনার নাম?
আমার নাম উজ্জ্বল দাস।
আপনি শিল্পী?
না, আমি শিল্পী, আমি স্বেচ্ছাসেবক, দাদার ওয়ার্ডেই থাকি, দাদার সঙ্গে কাজ কাজ করি, টিম অভিষেক ব্যানার্জি, গোপাল গোপাল স্যার সাথে।
আচ্ছা আচ্ছা, thank. কেমন লাগছে?
ওহ, দুর্দান্ত দুর্দান্ত,
হ্যাঁ, প্রতিটি মানুষ আসছে এখানে।
অনেক মানুষ আসছে, কোনো রাজনীতি নেই, সবার সেবা,
এখানে কোনো রাজনীতি না, সবাই সব মানুষ, সবার সেবা, মানুষ সবার উপরে।
মানুষ সবার উপরে, রাজনীতি নেই, কোনো ভেদাভেদ নেই, সবাই আসছে।
আপনি একজন কর্মী, আপনার নাম?
আমি একজন কর্মী, লালটু ডাকনাম, সঞ্জীব ঘোষ ভালো নাম।